জীবনের প্রথমবারের মতো আমার দুই ভাইকে নিয়ে মালয়েশিয়ার মাটিতে এত সুন্দর একটা সেলিব্রেশন করতে পারবো কখনোই ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দিনটা ছিল রোজার ঈদের দিন, আমার জন্য ভীষণ স্পেশাল একটি দিন। দুইটা আনন্দ একসাথে পার করলাম, একটা হচ্ছে ঈদের আনন্দ, দ্বিতীয়টা হচ্ছে মা হয়েছি সে ছেলের আজকে জন্মদিন। আলহামদুলিল্লাহ। দুই ভাইকে নিয়ে এই প্রথম কেক কাটছি ছেলের। পৃথিবীতে প্রত্যেকটা মেয়ে বিয়ের পর মা হতে চায়, আল্লাহ সেই নেয়ামত আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই প্রবাসের মাটিতে আমি একসময় একা ছিলাম, এখন আর একা না। দুই পাশে দুইটা ভাই আছে, সাথে হাজবেন্ড এবং একমাত্র রাজপুত্র আমার সন্তান। বিপদে আপদে তাদেরকে নিয়ে আমার পথ চলা। আমি যেহেতু তাদের বোন, আমার অনেক দায়িত্ব আছে, সেটা যেন অক্ষরে অক্ষরে পালন করতে পারি সেই দোয়া চাই সবার কাছে। আপনারা হচ্ছেন আমার আরেকটা ফ্যামিলি, আরেকটা পরিবার। আপনাদের সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া। আমি কখনো আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আজকে আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা আমার পেজে দুই লক্ষ এগারো হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। আপনাদের সকলের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ বোনকে এত সুন্দর ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য। হিশামকে কেক খাইয়ে দিচ্ছে তার দুই মামা। এই প্রথম আদরের একমাত্র ভাগিনার জন্মদিন বলে কথা। তারাও অনেক বেশি খুশি এই প্রবাসের মাটিতে ভাগ্নের জন্মদিন পালন করে। ছেলেকে এতটা ভালোবাসে দুই মামারই কলেজার টুকরা। আমি বলবো আমার ছেলে অনেক বেশি লাকি এই প্রবাসের মাটিতে তার দুই মামাকে কাছে পেয়ে। তো আমার দুই ভাইকে একটা কথা বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, আমার ছেলেকে যেভাবে ভালোবাসতেছো আমি আসলে অনেক বেশি খুশি। তোমরা সারা জীবন আমার ছেলেটাকে এভাবে আগলে রেখো। তো যাই হোক, প্রবাসী দুই ভাইকে নিয়ে আসলাম ঘুরতে, দেখতেই পাচ্ছেন সবাইকে নায়ক নায়ক লাগছে মাশাআল্লাহ। তো আপনারা এবার ঈদে কে কোথায় যাবেন, প্রিপারেশন কি অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে ঘোরাটারা শেষ করে হিশামের জন্য কেক কিনতে আসলাম, যেহেতু ওর বার্থডের কেকটা রাতে কাটবো, তো সেজন্য আমরা সন্ধ্যার আগেই চলে এসেছি। হিশামকে জিজ্ঞেস করে তার পছন্দ মতো কেক কিনেছি। তো যেহেতু ঘরোয়াভাবে কেকটা কেটেছি, আমাদের অত বেশি প্রিপারেশন বা প্ল্যান ছিল না, কাউকে তেমন ইনভাইটও করি নাই। সত্যি কথা বলতে বার্থডে সেলিব্রেশন, ম্যারেজ ডে পালন করা একদমই আমার পছন্দ না, আর এটা ইসলামেও জায়েজ নাই। তবে আমার ছেলের বাবার খুবই পছন্দ। যাই হোক, ছেলেকে আনন্দ দেওয়া, খুশি রাখার জন্য বাবা হিসেবে তো এতটুকু করতেই পারে, স্বাভাবিক। তাদের খুশিতে আমিও খুশি। আমরা এখন আছি মার্কেটের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ওয়েট করছিলাম টিকিটের জন্য, যেহেতু ঈদের দিন একটু ঘুরবো। তো আমরা এই প্রথম ওয়াটার বাসে করে ঘুরবো। অনেক শুনেছি আর অবাক হয়েছি, বাস আবার পানিতে চলে কিভাবে। তো আপনারাও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
তো চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমরা এখন উঠতেছি, কিছুক্ষণ পরে কিন্তু এই বাস পানিতে নামবে। তো এই তো তারপরে দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে সেই বাস পানির উদ্দেশ্যে রওনা দিল। এই তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি ভালো লেগেছে, মনে হচ্ছে আমরা পানির ভিতরে ডুবে যাচ্ছিলাম। পুরো পানি মাথার উপরে উঠে গিয়েছিল, যেহেতু জানালাতে গ্লাস করা ছিল আমরা স্পষ্ট দেখতে পেয়েছি, খুবই ভালো লেগেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে কোনো কথায় ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।